Subscribe Zafar Khan Tech YouTube channel.
বড় স্ক্রিনের স্মার্টফোনগুলি আরও ইমার্সিভ ভিউইং অভিজ্ঞতা প্রদান করে, তবে এগুলি স্ক্রিন টাইম বৃদ্ধি, চোখের চাপ এবং এক হাতে ডিভাইসটি পরিচালনা করতে অসুবিধা সৃষ্টি করতে পারে। বড় স্ক্রিনের স্মার্টফোনের কিছু অসুবিধা রয়েছে। স্ক্রিন টাইম বৃদ্ধি। বড় স্ক্রিনগুলি আপনার ফোনে আরও বেশি সময় ব্যয় করতে প্রলুব্ধ করতে পারে, যা চোখের চাপ, মাথা ব্যথা এবং ঘুমের সমস্যা সহ বিভিন্ন নেতিবাচক পরিণতির দিকে পরিচালিত করতে পারে। চোখের চাপ। দীর্ঘ সময় ধরে বড় স্ক্রিনে তাকিয়ে থাকলে আপনার চোখের চাপ বাড়তে পারে এবং মাথা ব্যথা, অস্পষ্ট দৃষ্টি এবং শুষ্ক চোখের সমস্যা হতে পারে। এক হাতে ডিভাইসটি পরিচালনা করতে অসুবিধা। ছোট হাতের লোকদের জন্য বিশেষত বড় স্ক্রিনের স্মার্টফোনগুলি এক হাতে ব্যবহার করা কঠিন হতে পারে। এটি স্ক্রিনের উপরে পৌঁছানো, টাইপ করা, সাধারণভাবে ফোনটি ব্যবহার করা কঠিন করে তুলতে পারে। বর্ধিত খরচ। বড় স্ক্রিনের স্মার্টফোনগুলি সাধারণত ছোট স্মার্টফোনগুলির তুলনায় বেশি ব্যয়বহুল। ব্যাটারি জীবন। বড় স্ক্রিনের স্মার্টফোনগুলিতে সাধারণত বড় ব্যাটারি থাকে, তবে এগুলির বড় স্ক্রিনও রয়েছে যা আরও বেশি শক্তি খরচ করে। এটি ব্যাটারির জীবন কম হতে পারে, বিশেষত যদি আপনি আপনার ফোনটি ব্যাপকভাবে ব্যবহার করেন। যদি আপনি বড় স্ক্রিনের স্মার্টফোন কেনার কথা বিবেচনা করছেন, তবে সাবধানে পেশাদার এবং অপেশাদারদের তুলনা করা গুরুত্বপূর্ণ। যদি আপনি স্ক্রিন টাইম, চোখের চাপ বা ডিভাইসটি পরিচালনা করতে অসুবিধা নিয়ে উদ্বিগ্ন হন, তবে আপনি এটির পরিবর্তে একটি ছোট স্মার্টফোন বিবেচনা করতে পারেন। Do not forget to like, share, subscribe and most important, comment. If you have any question, you can ask. I reply everyone. My social media accounts links are in comment and description. Muslim Zindabad, Muslim Brotherhood Zindabad.